ওটস দিয়ে কিছু স্বাস্থ্যকর রেসিপি বানাতে মন চাইলে একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো হয়। রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি কিন্তু একটি পারফেক্ট রেসিপি। এটি বানানো কিন্তু খুবই সহজ, তাছাড়া এটি কিন্তু খুবই হেলদি ব্রেকফাস্টের একটা রেসিপি। হাতের সামনে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখানে সবার প্রথমে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে আমি প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। ফ্রাইং প্যানটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এরকম ছোট বাটি মেপে এক বাটি ওটস দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো প্রকার তেল অথবা বাটার দেওয়া যাবে না। আমি ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। দেখুন ওটসটা কিন্তু আমি খুব ভালোভাবে টেলে নিয়েছি। ঠিক এরকমভাবে একটু টেলে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে ওটসটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এখানে একটা আমি ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে রাখা ওটসটা। এখানে আমি দুটো খেজুরকে ঠিক এরকমভাবে একটু টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কলা। একটা কলাকে আমি এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ। আমি এখানে দুধটাকে আগে থেকে একটু জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো দুধই দিতে পারেন। এবার মিক্সিং জারের ঢাকনা আটকে আমি এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি ঠিক এই রকমভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এরকম একটা ছোট মিক্সিং বলে আমি সমস্ত মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও হাফ কাপ পরিমাণে দুধ। যেহেতু মিশ্রণটা একটু আঠালো লাগছিল সেই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ দিয়েছি। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করে একটু ঠান্ডা করে নেবেন, তবে আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো দুধই ব্যবহার করতে পারেন। এবার এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশ্রণটাকে কিন্তু একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি মিশ্রণটাকে আপনাদেরকে ঠিক কীরকমভাবে একটু গুলে নেবেন। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো দেখুন এইরকম ঘনত্বের কিন্তু মিশ্রণটাকে আমি গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আপনাদের হাতের সামনে যদি না থাকে তাহলে আপনারা এটা নাও দিতে পারেন। এটা ছাড়াও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো ভ্যানিলা দিয়ে আমি খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন মিশ্রণটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু বাটার। আপনাদের হাতের সামনে যদি বাটার না থাকে তবে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। এবার স্প্যাচুলার সাহায্যে আমি প্যানের চারিদিকে বাটারটাকে এইভাবে একটু মাখিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি 2 চামচ পরিমাণে মিশ্রণটা দিয়ে দেব। এবার চামচ দিয়ে আমি ঠিক এইভাবে মিশ্রণটাকে একটু চারিদিকে ছড়িয়ে দেব। আমি এখানে একটা একটা দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে একেবারে 2-3টে দিয়ে করতে পারেন। এবার আমি এর উপর থেকে কটা কাজু বাদাম দিয়ে দেব, দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখে এক পিঠটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এটি কিন্তু আপনারা বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন দু পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি তুলে নেব। আবারও একটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে একই পদ্ধতিতে কিন্তু আমি এগুলোকেও ভেজে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ফ্লেমটাকে একটু লোয়ে রেখে ভাজবেন, তাহলে কিন্তু দুদিকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একটু লোয়ে রেখে ভাজবেন, হাই রেখে ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে, পুড়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটিও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এটিকেও আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আজকে আমার এই রেসিপিটি। তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মতন বিদায় জানালাম। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।